ডেভিড মালান, বাংলাদেশ যেন তার বাড়ি, বাংলাদেশেই তার ঘর। অন্য অনেক লিগে খেলার সুযোগ থাকলেও ডেভিড মালান বেছে নেন বিপিএলকে। তারকা ক্রিকেটারদের অভাবে বিপিএল যখন জৌলুস হারিয়েছে, মালান তখন এখানে খেলতে এসেছেন। ফরচুন বরিশালের হয়ে তামিম ইকবালের সাথে মাঠ মাতাচ্ছেন। ইংলিশে ব্যাটসম্যানের সাথে বাংলাদেশ ক্রিকেটের সখ্যতা দীর্ঘদিনের। বাংলাদেশের ক্রিকেট ভক্তদের কাছেও ডেভিড মালান বেশ পরিচিত নাম। বিপিএল দিয়ে তার উত্থান হয়েছিল, জায়গা পেয়েছিলেন ইংল্যান্ড জাতীয় দলে। এরপর টি টোয়েন্টি ফরম্যাটে বিশ্বসেরা ব্যাটসম্যান হয়েছিলেন। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেও এখনও তার নান্দনিক ব্যাটিংয়ের ধার কমেনি। ক্লাসিক্যাল স্ট্যান্সের সাথে সুনিপুণ সব শট মালানকে চিনতে কারোই অসুবিধা হয় না। বিপিএল এর পাশাপাশি এদেশের ঘরোয়া ক্রিকেটেও খেলার অভিজ্ঞতা আছে তার। দু হাজার তেরো সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত প্রাইম দোলেশ্বর স্পোর্টিং ক্লাবের হয়ে ঢাকা প্রিমিয়ার লিগে খেলেছিলেন মালান। এরপর দু হাজার ষোলো সালে বরিশাল বুলসের হয়ে বিপিএল অভিষেক, যে আসরটি বদলে দিয়েছিল তার ক্যারিয়ার। বরিশালের জার্সিতে দুর্দান্ত পারফরমেন্সের পর ক্রিকেট পাড়ার আলোচনায় উঠে আসেন তিনি। পরের বছরই জাতীয় দলে ডাক পান মালান। দু হাজার সতেরো সালের পঁচিশ জুন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচের মধ্য দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক তার। অভিষেক ম্যাচেই করেছিলেন বাজিমাত। সিরিজ নির্ধারণী ম্যাচে প্রোটিয়াদের বিপক্ষে চুয়াল্লিশ বলে বারোটি চার এবং দুটি ছয়ের সাহায্যে আটাত্তর রানের ঝকঝকা এক ইনিংস খেলেছিলেন। ব্যাট হাতে দুর্দান্ত ইনিংস খেলে দলের জয়ে বড় অবদান রাখার কারণে ম্যাচ সেরার পুরস্কারও জিতেছিলেন তিনি। এরপর দক্ষিণ আফ্রিকার বিপক্ষেই দ্রুত সময়ের মধ্যে তার টেস্ট অভিষেক ঘটে। কিন্তু টি টোয়েন্টির মতো নিজের প্রথম টেস্ট সিরিজে সুবিধা করতে পারেননি মালান। দুই ম্যাচে তার ব্যাট থেকে সর্বসাকুল্যে পঁয়ত্রিশ রান এসেছিল। এরপর ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চার ইনিংসে দুটি অর্ধশতক হাঁকিয়ে অ্যাশেজে ইংল্যান্ডের মিডল অর্ডারে ব্যাট করার টিকিট পেয়ে যান। অস্ট্রেলিয়ার মাটিতে অনুষ্ঠিত দু হাজার সতেরো আঠারো মৌসুমের অ্যাশেজে দলীয় বাজে পারফরমেন্সের পরও ব্যাট হাতে মালান ছিলেন উজ্জ্বল। অ্যাশেজে নিজের প্রথম ইনিংসে ছাপ্পান্ন রান করার পর পার্থ টেস্টে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি পেয়ে যান তিনি। অনবদ্য সেই সেঞ্চুরি থেমেছিল একশো চল্লিশ রানে। ওই অ্যাশেজে তিনি ইংল্যান্ডের হয়ে সর্বোচ্চ তিনশো উননব্বই রান করেছিলেন, কিন্তু পরবর্তীতে সেই ধারা বজায় রাখতে পারেননি। অ্যাশেজের পর পাঁচ টেস্টে মাত্র একটি অর্ধশতক হাঁকালে টেস্ট দল থেকে বাদ দেওয়া হয় মালানকে। পনেরো ম্যাচের টেস্ট ক্যারিয়ারে তিনি শেষ ম্যাচ খেলেছিলেন দু হাজার আঠারো সালের আগস্টে। এরপর আর সাদা পোশাকে জাতীয় দলে ফিরতে পারেননি। এদিকে টি টোয়েন্টিতেও তাকে অবহেলার শিকার হতে হয়েছে। ক্যারিয়ারের প্রথম পাঁচ ম্যাচের চারটিতে অর্ধশতক হাঁকানো মালান নিজের ষষ্ঠ ম্যাচ খেলার জন্য অপেক্ষা করেছিলেন প্রায় দুই বছর। দু হাজার উনিশ সালের নভেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম চার ম্যাচে যথাক্রমে এগারো, উনচল্লিশ, পঞ্চান্ন এবং একশো তিন রানের ইনিংস খেলে দুর্দান্ত এক কামব্যাক করেছিলেন। এরপর ধীরে ধীরে আইসিসির টি টোয়েন্টি র্যাঙ্কিংয়েও শীর্ষে উঠে আসেন তিনি। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দ্রুততম এক হাজার রানের রেকর্ডও তার। তবে ওয়ানডে ক্রিকেটে তার শুরুটা হয়েছিল বেশ দেরিতে। দু হাজার উনিশ সালে অভিষেকের পরও রয় বেয়ারস্টোদের দাপটে খুব একটা সুযোগ মিলছিল না। গোটা ক্যারিয়ারে মালান ওয়ানডে খেলেছেন মোটে ত্রিশটা, যেখানে পঞ্চান্ন গড়ে প্রায় দেড় হাজার রান রয়েছে তার। সেঞ্চুরি আছে ছয়টি, হাফ সেঞ্চুরি আছে সাতটি। আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ দিকে এসে দু হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপে ইংল্যান্ডকে প্রতিনিধিত্ব করেছেন। তবে সে আসরে কেবল ইংলিশদের ব্যর্থতার সঙ্গী হয়েছেন তিনি। এরপর দু হাজার চব্বিশ সালের আগস্টে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলে দেন। তবে চালিয়ে যাচ্ছেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট। মাঝখানে খুলনা টাইটান্সের হয়ে খেলার পর দু হাজার একুশে খেলেছিলেন কুমিল্লা ওয়ারিয়র্সের হয়ে। সেবার কুমিল্লার অধিনায়কের দায়িত্ব পালন করার পাশাপাশি এগারো ম্যাচে একটি সেঞ্চুরি এবং তিনটি হাফ সেঞ্চুরিতে উনপঞ্চাশ ব্যাটিং করে চারশো চুয়াল্লিশ রান সংগ্রহ করেছিলেন। এখন বরিশালের জার্সিতেও তাকে বেশ সরব দেখা যাচ্ছে। মালানরা আছেন বলেই হয়তো এখনও টাকা খরচ করে মানুষ বিপিএল দেখছে।